একটা তারকার জন্যই অপেক্ষা যখন শেষান্তে সার্থক হয় আর সমগ্র স্টেডিয়াম যেন একসাথে ছড়িয়ে পড়ে আনন্দের ঝড়। গোলহীন 4 ম্যাচের শোক পেছনে ফেলে ফিরে এলেন লিওনেল Messi, বুকে ফিরিয়ে আনলেন আত্মবিশ্বাস। একই সঙ্গে এসেছে ইন্টার মায়ামির টানা 3 পরাজয়ের অবসান। 4-1 প্রতিবেদনে নিয়ে এলো জয় উদযাপন। আজ আমরা জানব কিভাবে পিকাল্টোর দ্রুত শুরুর গোল, ভেইগান্ট সুয়ারেজ Messi র মিলিত আক্রমণ মিশ্রিত হয়ে মায়ামিকে এনে দিল 3 পরাজয়ের গ্লানি মোচন। চলুন শুরু করা যাক। মেজর লিগ সকারে inter miami সাম্প্রতিক সময়ে নামমাত্র সফল হতে পারছিল না। গোলহীন 4 ম্যাচ, জয়ের অভাব, এই চাপের মধ্যে আজকের ফোর্ট লডারডেল চেজ স্টেডিয়ামে ছিল এক অদ্ভুত উত্তেজনা। লিওনেল Messi, যিনি শেষ 4 ম্যাচে গোল শূন্য, আজ কিভাবে এই গোলহীনতার শেকল ছিন্ন করে ফেললেন? মাঠের উষ্ণ সূর্য রশ্মির মতে মায়ামির মিডফিল্ডের গতিশীলতা এবং রক্ষণ ভাগের দৃঢ় প্রতিরোধ সব মিলিয়ে তৈরি হয়েছিল আজকের বড় ব্যবধানে জয়ের বীজ। আজকের প্রতিপক্ষ নিউ ইয়র্ক রেড বুলস, যারা গত বছর MLS কাপের ফাইনালে খেলেছিল, কিন্তু এবার 3 ম্যাচে হজম করেছে 8 গোল। তাদের কমজোরি সময়ে ক্যামেরুনের তারকা এরিক ম্যাক্সিম চুপো মোটিংই দিয়েছিল একমাত্র সান্ত্বনা। 9 মিনিটে ফাফা পিকাল্টের ঝড়। ম্যাচের শুরুতে পিকাল্ট যে আগ্রাসী হানায় নেমেছিলেন তা আর রুখে দিতে পারেনি রেড বুলসের ডিফেন্স। বাঁয়ে ঢুকেই বিশ্বসেরা যন্ত্রণার মতো এক শট 9 মিনিটে গোল পেয়ে যায়। 30 মিনিটে মার্সেলো ভেগান্টের ডাবল গোলে মায়ামির নিশ্চিত। কনিষ্ঠ ভেগান্টের শক্তিশালী হেডার, কিলারের মতোই তার সেই নিকটবর্তী জ্বর, ডিফেন্ডারদের ফাঁকি দিয়ে বল জালে। 39 মিনিটে সুয়ারেজের প্রত্যাবর্তন গোল। টানা 9 ম্যাচের গোল শূন্যতা শেষে মাঠের বোলিং লাইনের মতো এক ঝাঁঝুর মতো এল সুয়ারেজের গোল। 3-0-তেই পকেটে ফেরত পাওয়া আত্মবিশ্বাস। 67 মিনিটে Messi র জয়ী শট। মাঠের বক্স বাহিরে তৈরি করা দূষরের আন্দোলন, তালের মতো পাস, সেগভিয়ার ছন্দে ছন্দময় দুই আদান প্রদান, তারপর বাঁ পায়ে মহামূল্যবান লক্ষ্য বল জালে। 8 ম্যাচে Messi র অষ্টম গোল, কেরিয়ারে 859তম। মায়ামির মিডফিল্ডের চাপ, প্রেসিংয়ের সঙ্গে সঙ্গে দ্রুত আক্রমণের রূপরেখা, ব্যাক টু ফ্রন্ট প্লে, এতে বিরুদ্ধের বাজার ভেঙে দেওয়া সহজ হয়। ডিফেন্স থেকে আক্রমণের রূপান্তর, বক্সে ঢুকে ডিফেন্স দুই ফাঁকি দিয়ে বল পকেট বন্দি করার কৌশল, এটাই Messi ও সুয়ারেজের মিলন। রেড বুলসের দুর্বলতা, মাঝ মাঠে সংযোগহীনতা, ডিফেন্স লাইনের ভাঁজ, তাতে প্রতিটি গোলে তারা থেমে গেছে। Messi র আত্মবিশ্বাস যখন ফেরে তখন পুরো দল নতুন করে জেগে ওঠে। আজকের এই জয় মায়ামির জন্য এক নতুন প্রত্যয়। ইস্টার্ন কনফারেন্সে এখন 10 ম্যাচে 21 পয়েন্ট, শীর্ষ দুই দলের 24 ও 22 পয়েন্টের পেছনেও তারা দৌড়ে আছে। আগামী ম্যাচে পতাকা উড়লে সেটা হবে বিশ্বের চোখ কেড়ে নেওয়ার মতো দৃশ্য। গোল মানে শুধু বল জালে যাওয়া নয়, সেটা মানসিক মুক্তি প্রত্যয়ের সূচনা। Messi এবং ইন্টার মায়ামির আজকের এই আবেগঘন প্রহর বিশ্বজুড়ে ফুটবল প্রেমীদের হৃদয়ে চিরন্তন হয়ে থাকবে।
আজকের এই ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।